আজকে শুভ জন্মাষ্টমী এবং আমার তরফ থেকে, লাইভলি লিভিং এর তরফ থেকে এবং অ্যাট্রাক্ট দি মিরাকেল হাবের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থাকো এবং আমরা কিভাবে মিরাকেলকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে পারি তা যদি তুমি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই জয়েন করো অ্যাট্রাক্ট দি মিরাকেল হাবে এবং আমার YouTube channel lively living subscribe করতে কিন্তু ভুলো না। তোমাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। তোমরা অনেক অনেক ভালো থেকো।
नैनों में सांसों में मन में किसना, हर पल है जीवन में जिसकी किसना।
राधा।